আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা BMS এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ধরনের BMS দেখানো হবে আপনাদেরকে। তো আমাদের এখানে কয়েকটা প্যাকেট আছে, আমরা আস্তে আস্তে খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো উপরের প্যাকেটটা খুলো। তো এখানে আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এগুলো সরাও, ওটা নিচে দাও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে। অনেকে আমাদের কাছে ডিসপ্লে চেয়েছিল যে ডিজিটাল যে ডিসপ্লেগুলো আছে, এই ডিসপ্লেগুলো এখানে দেখতে পাচ্ছেন, একটা খুলো। এই ডিসপ্লেগুলো কিন্তু আপনারা BMS এর সাথে কানেক্ট করতে পারবেন, যে কোনো BMS এর সাথে এটা কানেক্ট করতে পারবেন। এটাতে আপনারা বাটন চেপে চেপে কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন। এখানে একটা বাটন দেওয়া রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই বাটন চেপে আপনারা অনেক কাজ করতে পারবেন। তো ইয়ে ব্যাটারিটা নিয়ে আসো, ব্যাটারিটাতে প্লাস মাইনাস কানেকশন দাও। তো আমরা একটা ডিসপ্লে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এই ব্যাটারিটা নিয়ে আসো। তো এই বিএমএসটা কিন্তু আপনারা বারো ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত কানেকশন করতে পারবেন। তো আমরা আপনাদেরকে ব্যাটারিতে লাগিয়ে চেক করে দেওয়ার চেষ্টা করছি। আগে প্লাস মাইনাস তার লাগাও, তার জয়েন দাও আগে। তো দেখুন আমাদের একটা বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাকে এই ডিসপ্লের তারটা কানেকশন দিচ্ছে। একটা ইনসুলেশনে দাও। আমাদের মাইনাস কানেকশনটা হয়ে গেল, প্লাস কানেকশনটা করো, একটা ইনসুলেশনে মারো। তো অনেকে আমাদের কাছে এই ডিসপ্লেগুলো চেয়েছিল, তো আমরা এ কারণেই নিয়ে এসেছি। অনেকগুলো আছে আমাদের কাছে। তো এখন কানেকশনটা দাও, দেখো আগে। তো আমরা কানেকশনটা দিচ্ছি, আপনারা কিভাবে কানেকশনটা দিবেন সেটা দেখেন। এই যে কানেকশনটা সুন্দর করে দাও, আরো ঢুকবে। তো যাই হোক, আপনারা এভাবে ঢুকাই নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটাতে পঁচানব্বই পার্সেন্ট চৌরানব্বই পার্সেন্ট কিন্তু চার্জ রয়েছে। তো অনেকে আমাদের কাছে ডিসপ্লে চেয়েছিল, এখানে আমরা বাটনটা দিয়ে কি করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট নাইন ভোল্ট, এরপরে এখানে অফ হয়ে গেল। আবার যদি চাপ দিই তাহলে আবার দেখাবে তিরানব্বই পার্সেন্ট আমাদের ব্যাটারিটাতে চার্জ আছে। এরপরে আমাদের এই ব্যাটারিটা কত ভোল্টের এটাও কিন্তু এখানে দেখাবে। তো আপনারা যদি ভোল্ট দেখতে চান সেটাও দেখতে পারবেন, পার্সেন্ট দেখতে চাইলে সেটাও দেখতে পারবেন। এরপরে আরেকটা যদি চাপ দেন তাহলে কিন্তু এটা অফ হয়ে থাকবে। এই যে, তা আপনারা এখানে প্রথমে পার্সেন্ট দেখতে পারবেন, পরবর্তীতে আপনাদের ব্যাটারিটা কত ভোল্টের সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে আমাদের ব্যাটারিটা বারো ভোল্ট, এটা বাহাত্তর ভোল্ট পর্যন্ত আপনারা কানেকশন করতে পারবেন। তো এই BMS গুলো আপনাদেরকে দেখালাম। তো এরপরে আপনাদেরকে ডিসপ্লে গুলো দেখালাম, এরপরে আমরা BMS দেখাবো আপনাদের আপনাদেরকে।
এরপরে বিএমএস গুলা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে রয়েছে কিছু বিএমএস। তো প্রথমে যদি আপনাদেরকে দেখাই, এই বিএমএসটা হচ্ছে জেকে একটা smart B M S, J K smart B M S. এটা হচ্ছে আপনার কত এম্পিয়ার আমরা দেখি, zero point four ampere balance করবে, চল্লিশ থেকে ষাট এম্পিয়ার। এটা আপনারা আটচল্লিশ ভোল্ট ব্যাটারিতে ইউজ করতে পারবেন। লিথিয়াম আয়রন এবং লিথিয়াম ফসফেট দুটাতেই কিন্তু কানেক্ট করা যাবে, লিথিয়াম টাইটানেট সহ। তো এটা হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্ট একটা বিএমএস। এটা হচ্ছে আপনার মিশুক গাড়ির জন্য, মিশুক রিক্সা, অর্থাৎ আপনার আটচল্লিশ ভোল্টের যে গাড়িগুলো আছে সেগুলো, এটা কিন্তু ব্যালেন্স সহ করবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আরো একটা আপনাদেরকে বিএমএস দেখানোর চেষ্টা করি। আরেকটা প্যাকেট খুলো। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সম্ভবত ষাট ভোল্টের। তো এটা হচ্ছে আপনার এইট এস থেকে চব্বিশ এস পর্যন্ত করা যাবে। এটাও কিন্তু জিরো পয়েন্ট ফোর এম্পিয়ারে কাজ করবে, কিন্তু এটা হচ্ছে আপনার বাহাত্তর ভোল্ট পর্যন্ত করা যাবে। চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত, অর্থাৎ ষাট ভোল্টের যে গাড়ি ইজি বাইকগুলো সেগুলোতে কিন্তু এই বিএমএসটা ইউজ করা যাবে। এরপরে তো আমাদের সময়ের স্বল্পতার কারণে আমরা তাড়াতাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আর একটা বড় বিএমএস, এটাও আপনার জিরো পয়েন্ট ফোর সিক্স এম্পিয়ারে চার্জ করবে, একশো এবং দুইশো এম্পিয়ার। এটাও এইট এস থেকে চব্বিশ এস পর্যন্ত, অর্থাৎ আপনারা এটা চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত করতে পারবেন। এটাও জেকে একটা স্মার্ট বিএমএস, এটা একশো এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার। এরপরে আরেকটা দেখাও। তো আমরা ভিডিওটা লম্বা করবো না, আমরা আপনাদেরকে তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। এরপরে আমাদের কাছে আরো একটা এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আর ওটা কিন্তু একই কোয়ালিটি সম্ভবত। এটা জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারে একশো এবং দুইশো এম্পিয়ারে কাট করবে। তো দেখতে পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নতুন বিএমএস। এরপর আরেকটা দেখাম। তো আমাদের সর্বশেষ যেটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে একটা বিএমএস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকগুলো তার দেখতে দেখা যাচ্ছে এবং নাট সহ আছে। তো এখানে মনে হয় দুইটা বিএমএস রয়েছে। এই যে আমাদের ডালি বিএমএস যেগুলো আপনারা আপনাদেরকে দেখানো হয়েছিল, এটাও এইট এস থেকে চব্বিশ এস পর্যন্ত। এটা হচ্ছে এক এম্পিয়ারে চার্জ করবে, ওয়ান এম্পিয়ারে চার্জ করবে। এটা হচ্ছে একশো এম্পিয়ার ডালি বিএমএস। আপনার যে নিউ মডেল ডালি বিএমএস, এটা কিন্তু হেভি, ওয়ান এম্পিয়ারে চার্জ করবে। আরেকটা কোনটা দেখো, তো এটাও কিন্তু ডালি একটা BMS, দুটো একসাথে দেখো। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটাই কিন্তু ডালি BMS, দুইটাই কিন্তু ওয়ান এম্পিয়ারে ব্যালেন্স করবে। এখানে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একশো এম্পিয়ার এবং ওয়ান এম্পিয়ারে ব্যালেন্স করবে। আপনার চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত এটা করা যাবে। এটা এখানে কিউসি পার্টস আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, লাইক করে। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের সংক্ষিপ্ত ভিডিও। তুমি এখন প্যাকেট করো মালগুলো। তো আপনারা এতদিন দেখেছেন ডালির নীল রঙের যেগুলা, ওগুলার চেয়ে কিন্তু এটা হাই কোয়ালিটি। একটা ছবি ওঠালে তো BMS গুলো ঢুকাই রেখে
Dali B M S এর ইয়ে দিকে আপনার।
দুটো একসাথে করো।